আপনি কোন এলাকার ভোটার ভাইজান?
আমি জামালপুরের।
জামালপুরের ভোটার।
জি।
বিগত সরকারের আমলে ভালো ছিলেন না বর্তমান সরকারের আমলে ভালো আছেন?
এখনই ভালো আছে।
এখন ভালো থাকার দুই একটা কারণ বলতে পারবেন?
এখন তো মনে করেন যে আপনার দেশটা আগে যে পরিমাণ ঋণ ছিল, মানে ওই পরিমাণ ঋণ নাই।
ঋণ নাই, হ্যাঁ।
এখনকার সরকার মোটামুটি ভালো চালাইতেছে।
আগের বাজার মূল্য আর বর্তমান বাজার মূল্যের মধ্যে কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, আগে বাজার মূল্য তো, এখন বাজার মূল্য অনেকটাই নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে। যেহেতু আওয়ামী লীগ স্থগিত আছে, সামনে বিএনপি এবং জামায়াত সহ ইসলামী দলগুলি নির্বাচনে অংশগ্রহণ করবে, কোন দলের হাতে ক্ষমতা দিয়ে পাঠাতে চান সরকার গঠন করতে?
আমার মনে হয় জামাতের হাতে দেওয়া ভালো হবে।
জামাতে কেন দেবেন, দুই একটা কারণ বলতে পারেন?
কারণ তারা তো ইসলামী আইনে দেশ চালাইবে, আর বিএনপি তো বর্তমানে যে অবস্থা দেখতে আছেন।
কারণ বিএনপির বর্তমান অবস্থা আমরা অসন্তুষ্ট, এই কারণে ভাবছেন যে জামাতকে ক্ষমতা দিলে ভালো হয়।
হ্যাঁ, আমরা অসন্তুষ্ট। হ্যাঁ, জামাতকে দিলে ভালো হয়।
আপনার মূল্যবান মন্তব্যের জন্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আপনি ধরতে হবে না, আমি ধরতেছি।
আমি
গাজীপুরের। গত 15 বছরে ভালো ছিলেন না এখন ভালো আছেন বলেন? কোন সরকার আমলে ভালো আছিলেন?
অনেক ভালো আছি।
এখনই ভালো আছেন। এখন ভালো থাকার কারণ বলেন দুই একটা।
যেমন অনেক জিনিসপত্রের দাম কম।
দাম কম। আগামীতে তো বিএনপি আছে আর জামায়াত ইসলাম সহ ইসলামী দল আছে, কোন দলকে ক্ষমতায় পাঠালে আরো ভালো থাকবেন?
এখন জামাত ইসলাম চাই আর কি।
জামাতরে চান? কেন চান জামাতরে বলবেন?
বিএনপিরও তো দেখলাম, আওয়ামী লীগটাও দেখছি।
বিএনপিও দেখছেন, আওয়ামী লীগও দেখছেন, এখন জামাতকে দেখবেন।
এখন জামাতরে দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে। একটু দাঁড়ান, কথা বলি। কেমন আছেন আপনি? একটু দাঁড়ান এক মিনিট, একটা ইন্টারভিউ নিচ্ছি। ভালো আছেন? আপনি কোথাকার ভোটার?
জোড়া না।
এই রে বাবা রে বাবা, পুরা বেশ ব্যস্ত আছে, কথা বলবেন না? না আপনি একটু কথা বলবেন? মানুষ ভয় পায় এখন, এত ভয় পাইলে কি আর দেশ চালান যাইবো? সালাম আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে। আপনি কোন এলাকার ভোটার বাজান?
জি,
আপনি কোন এলাকার ভোটার?
গ্রামে
কোন জায়গা? দেশের মধ্যে তো, বাংলাদেশের মধ্যে তো?
শেরপুর, শেরপুর।
শেরপুরের। আচ্ছা, বিগত সরকারের আমলে দেশ ভালো চলছিল না এখন ভালো চলতেছে?
বলতে পারি না,
কেন, আপনি দেশের নাগরিক না? আমার ধারণা নাই।
বলতে পারি না,
আচ্ছা, সোজা কথা বলি, সামনে নির্বাচনে কারে ক্ষমতা পাঠাতেছেন?
তাও জানি না।
মন্তব্য নাই। আপনি কোন এলাকার ভোটার বাজান?
আমি তো বাড়ি রসুন দিই।
নরসিংদীর ভোটার না? আচ্ছা, আপনার কাছে একটা সোজা প্রশ্ন, আগে আওয়ামী লীগ সরকার আমলে ভালো আছেন না এখন বর্তমান সরকার আমলে ভালো আছেন?
ওখানে কোনো বুঝাচ্ছি না, সরকার নাই তো কি বুঝবো
কোন বুঝতেছেন না? না? আচ্ছা, আগামীতে নির্বাচনে কারে ক্ষমতা পাঠাবেন বলে চিন্তা করছেন?
ওখানে কই একটা জায়গা গিয়া
এখন মন্তব্য করবেন না?
ওখানে কই একটা কারে দিয়ে না দেবো না, অনুমানে কম কম এক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। গত আওয়ামী লীগ সরকারের আমল কেমন ছিল আর এখন কেমন চলতেছে দেশ?
মোটামুটি ভালোই চলতেছে।
এখন ভালো চলতেছে। আগের তুলনায় এখন যে ভালো চলতেছে, কোন দিকটা থেকে ভালো দেখলেন আপনি?
আমরা মনে করেন যে গ্যামজাম কম,
বাজার মূল্য
বাজার মূল্য ভালো আছে।
কম না? আচ্ছা, আগামীতে আমরা কোন সরকারের ক্ষমতায় পাঠাইলে, আগামীতে শুধু বিএনপি আর জামায়াত ইসলাম সহ ইসলামী দলই আছে, কার কাছে নিরাপদ, চাঁদাবাজি হবে না, সন্ত্রাসী হবে না, ভালো থাকবে দেশ?
যে সরকার আগে ভালোভাবে চালায় আমরা তাই চাই।
কারে দিবেন ভোট? আমরা তো ভোট দিব না, আমরা তাগিয়েছি এই জন্য জনমত জরিপ করতেছে, মানুষ কি ভাবতেছে।
যে সরকার ভালো চালাবে আমি তাকে ভোট দেব।
আচ্ছা, দল তো দুইটাই আছে দেশে, তাই না?
না, যদি আমার হিসাবে ইসলামী দলকে দেওয়া সবচেয়ে ভালো।
ইসলামী দল বলতে জামায়াত ইসলাম,
জামাতে হোক ইসলামী দলকে দিলে দেশে ইসলাম।
আচ্ছা আচ্ছা, ইসলামী দলকে সমর্থন করতেছেন আপনি, ধন্যবাদ আপনাকে।
আমি কালতা বাসনা ওয়ার্ডে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ভালো আছেন না আগে সরকারের আমলে ভালো ছিলেন?
আমরা গরিব মানুষ, আমরা সব সময় ভালো, সব সময় খারাপ।
গত সরকারের আমলে বাজার মূল্য অনেক বেশি ছিল, এখন বর্তমান সরকারের বাজার মূল্য অনেক কম, তারপরে কেন না আমরা সমান আছেন বলেন?
আমরা গরিব মানুষ, কর্ম ছাড়া তো বাত নাই। আমরা তো সরকারের কাছে কোনো অবদান, সরকারের কাছে কোনো অনুদান তো পাচ্ছি না।
না, তারপরেও ভালো মন্দ একটা বিষয় আছে না, পাচ্ছেন না। আগামীতে কোন সরকারকে নির্বাচিত করবেন যে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে?
আমি সেটা আপনারা বলতে পারবো না। এলাকার মুরব্বীরা যেদিক যায় আমগো এদিকে যাওয়ান লাগবে,
মানে নিজের কোনো চিন্তা ভাবনা নাই, নিজের স্বাধীন চিন্তা নাই।
মুরব্বীরা যেদিকে যাবে আমগো এদিকে যাওয়ান লাগবে।
আচ্ছা, ধন্যবাদ আপনার। এখন কেমন আছেন আর আগে কেমন ছিলেন?
আগে ভালো ছিলাম, এখন ভালো না।
এখন ভালো নাই। ভালো না থাকার কারণ?
কারণ এই 5ই আগস্টের পরে দেশে ব্যবসা বাণিজ্য সব বছর
সব অচল হয়ে গেছে না? তাহলে আপনি কি বলতে চান যে আগামী যে নির্বাচন আসতেছে, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ করা আছে, তো ওই সময়কার যে বিএনপি
আওয়ামী লীগ নিষিদ্ধ বললেই তো হবে না, আওয়ামী লীগের ইতিহাস সম্পর্কে ওরা জানে না। আওয়ামী লীগের দেশে নিষিদ্ধ হবে না।
নিষিদ্ধ হবে না সেটা আমিও মানি, স্থগিত করা আছে আপাতত, তারা ফিরে আসবে এটা বিশ্বাস করি। তো আমার প্রশ্ন, তারা তো আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, কিন্তু ওই নির্বাচনে শুধু বিএনপি, জামাত সহ ইসলামপন্থী দলগুলি আছে, কার হাতে ক্ষমতা তুলে দিবেন?
এখানে বিষয়টা হচ্ছে যে বর্তমান বিএনপি যে কর্মকাণ্ড এই 10 মাসে করছে, তাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট। আর আমরা তো আওয়ামী লীগপন্থী মানুষ, নতুন বাচ্চা আছি, তো যে আওয়ামী লীগ নির্বাচনে না আসে আমরা ভোট দিব না,
তার মানে আপনি বলতেছেন যে আওয়ামী লীগ আসলে ভালো হবে, যদি নির্বাচনে না আসে আপনি ভোট বয়কট করবেন, তার মানে ভোট বয়কট করতেছেন।
ভালো হবে, ভোট দিব না। হ্যাঁ, বয়কট করতেছি।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আমরা এটাই জানতে চাচ্ছি, এটা ধরা লাগবে না, আমি ধরতেছি। বলেন,
আমি গাজীপুরের ভোটার।
গাজীপুরের ভোটার, বিগত দিনে সরকারের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আরে এখন আর কইেন না, দেশের অবস্থা গুরুচরণ। আগে ভালো ছিলাম, এখন অবস্থা প্রচুর খারাপ।
যেমন দু একটা বলেন খারাপ, কি কি খারাপ আছে
কেমন কি কইতাম, এখন রাস্তাঘাটে ইনকাম কমে গেছে গা, মানুষের হতাশা, বাইরে না, নানান ধরনের টেনশন ভিতরে চলতেছে।
ভিতরে একটা আছে। আচ্ছা, আওয়ামী লীগ এখন স্থগিত আছে, সামনে নির্বাচনে তো বিএনপি এবং জামায়াত সহ ইসলামী দল অংশগ্রহণ করবে, কারা ক্ষমতা যাবে বলে মনে করেন?
করবে এখনো তো এটা বোঝা যায় না, ঠিক আছে, এখন কে যাইতে পারে।
আপনি ব্যক্তিগতভাবে এই দুই দলের মধ্যে কাকে সমর্থন করবেন?
সঠিক ভোট হলে তো দেখি এখন কি করণ যায়। এখনো তো
তার মানে আপনি এখন আপাতত মন্তব্য করতে চাচ্ছেন না,
না, এখন এই মন্তব্য স্টক রাখতে চাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকার ছিল ওইটাই ভালো ছিল, মানে আওয়ামী লীগকে সমর্থন করতেছেন আপনি।
ভালো ছিল, সমস্যা হ্যাঁ মোটামুটি আছে।
ধন্যবাদ আপনাকে। কোন এলাকার ভোটার?
ভাই বাড়ি দূর আছে, সিলেট।
ভাই, হোক যেখানে বাংলাদেশের মধ্যেই তো নাকি, আমি তো ওইটা জানতে চাচ্ছি যে কোন এলাকার ভোটার, সিলেটের।
সিলেট।
আচ্ছা, গত 15 বছর যে আওয়ামী লীগ দেশ চালাইলো আর বর্তমানে দেশ চলতেছে, এর ভিতরে কোনটা ভালো? আগেরটা ভালো ছিল না এখন ভালো আছে?
এখন বর্তমানে ভালো আছে।
বর্তমানে ভালো আছে। বর্তমানে ভালো কোন দিকটা দেখলেন আপনি?
ভালো মনে হয় যে সবকিছুর দিকে তো বোঝা যায় ভালো আছে।
ভালো আছে। আগামীতে আওয়ামী লীগ নিষিদ্ধ আছে বা স্থগিত আছে, পরবর্তী নির্বাচনে বিএনপি এবং জামাত সহ ইসলামী দলরা অংশগ্রহণ করবে। কোন সরকার হাতে ক্ষমতা গেলে দেশ আরো ভালো থাকবে?
মনে করি যে মনে হয় যে জামাত গেলে সবচেয়ে ভালো হইতো।
আপনি জামাতকে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনাকে। আপনি তো প্রশ্ন শুনছেন, উত্তর দিবেন যে কোন সরকার ক্ষমতায় গেলে ভালো থাকতে পারবে দেশ?
জামাত গেলে ভালো।
কেন জামাতকে কেন সমর্থন করলেন আপনি?
জামাত গেলে কারণ দুর্নীতি মুক্ত দেশ গড়তে পারবে, কারণ বিএনপি আর আওয়ামী লীগ তারা নিজের নিজের ক্ষমতা একই।
মানে আপনি
বিএনপি ক্ষমতা যাওয়ার আগে যা শুরু করছে, বিএনপি ক্ষমতা যাওয়ার আগে যা শুরু করছে, তো পরবর্তী ক্ষমতায় গেলে কি করবে তা আমরা বুঝতে পারি না।
জি বলেন, মানে আপনি এই 10 মাসে তাদের মানে কার্যকলাপে আপনি অসন্তুষ্ট, আপনি জামাতকে বেছে নিচ্ছেন।
হ্যাঁ, অসন্তুষ্ট। হ্যাঁ, আমি জামাতকে বেছে নিচ্ছি।
কারণ জামাত এত একটা ছোট দল, সে কিভাবে এত বড় দেশ সামলাবে বা কিভাবে সম্ভব সেটা?
বলা যায় না, আসতেও পারে, আল্লাহ কখন কি হয় মানুষের মধ্যে ঘটতেও পারে।
মানে তাওয়াক্কালতু আলাল্লাহ, জামাতকে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, তা কথা না।